হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। চলো আজকে হোলিতে সবাইকে একটা ছোট্ট ভিডিও শেয়ার করি আর সবাইকে জানাই হ্যাপি হোলি। আর তো দেখো আমি এই যে রেডি হয়েছি, একটা শাড়ি পরেছি আর আবির নিয়ে চলে আসলাম আমাদের ঠাকুর ঘরে। ঠাকুরের পায়ে এই যে আবির দিয়ে নমস্কার করে চলে আসলাম আমাদের তুলসী মন্দিরে, আবির পড়ালাম। আর ভিডিওটার সঙ্গেই থাকো, স্কিপ করে চলে যেও না। আমার গুরুজন যারা আছে সবাইকে আবির মাখিয়ে তারপর আমরা পাশেই গোপাল পুজো করছিলাম, সেখানে যাব সবাই মিলে, সেখানে আবির মাখবো, একটু আনন্দ করবো, গোপালের গোপালকে আবির মাখাবো, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো ভিডিওটার সঙ্গেই থাকো। এখানে দেখো আমার মাকে আবির পড়াচ্ছিলাম। আর আমার পিসি স্নান করে বাড়ি ঢুকছিল, তখন পিসিকে বললাম দাঁড়া, পিসিকেও আবির মাখিয়ে দিলাম। আর এখন যাচ্ছি যেখানে গোপাল পুজো হচ্ছে, সেখানে আমাদের বাড়ির পাশেই গোপাল পুজো হচ্ছে। এই যে দেখো এখানে আমরা ছোট্ট করে গোপাল পুজো করছি। আমরা যে মানে বোনেরা আছি সবাই একসঙ্গেই করছিলাম এই গোপাল পুজোটা। এই যে এখানে গোপাল পুজো করছিলাম আর এখানে একটু আনন্দ করবো বলে দেখো। আর ভীষণ ভালো লাগছিলো, সবাই একসঙ্গে শাড়ি পরে গোপালকে আবির মাখাচ্ছিলাম, মাখিয়ে সবাই আবির মাখছিলাম, ছবি তুলছিলাম। আর সত্যি ভীষণ ভালো লাগছিলো। এবছরই ফার্স্ট আমাদের, আমরা সবাই একসঙ্গে এই যে মিলেমিশে গোপাল পুজো করছিলাম। তারপর দেখো আমি একটু বাড়িতে এসেছিলাম আর তার মধ্যে তোমাদের দাদা দাদাভাই ফোন করেছিল। ফোন করে সকালেও দেখাচ্ছিল ও আবির খেলছিল ওখানে। আর আমি এই যেইভাবে সেজেছিলাম, মাথার খোপাটা দেখো করেছিলাম পলাশ ফুল দিয়ে, ভীষণ ভালো লাগছিল। আর তোমাদের দাদাভাইকে বলছিলাম আমাকে কেমন লাগছে পলাশ ফুল নিয়ে, পলাশ ফুলের খোপা পরে, সেগুলোই বলছিলাম আর কি। আর হ্যাঁ, আরও একবার সবার সঙ্গে এখানে এসে ছবি তুলছিলাম।
আর এখানে দেখো আমি, বৌদি, আমার দাদা আরও ওই সামনে রয়েছে আমার ভাই, ভাইয়ের বউ, আমার দাদার মেয়ে, সবাই একসঙ্গে একটু ঘুরতে বেরিয়েছিলাম। তো ভীষণ ভালো লাগছিল, কি বলবো আজকের দিনে। আর আমরা যেখানে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছিলাম সেখানেও গেছিলাম, কিন্তু সেখানে এবছর অনুষ্ঠান হয়নি, যার জন্য আমাদেরকে আবার ফিরে বাড়ি আসতে হলো। আর বাড়ি আসার আগে চলো, আমাদের ভীষণ খিদেও পেয়ে গেছিলো, ওই জন্য আমরা গেছিলাম একটু রেস্টুরেন্টে খেতে। তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, চলো। মাঝখানে এখানে আমাদের গাড়ির তেল ভরার জন্য এসেছিলাম, তেল পাম্পে এসে একটু দাঁড়িয়েছিলাম। তারপর দেখো উদ্দেশ্যটা যেখানে ছিল সেখানে তো হয়নি, আর আমরা চলে আসলাম এই যে রেস্টুরেন্টে খেতে। এটা এই ফার্স্ট আসলাম এখানে, আমাদের বাড়ি থেকে বেশি দূরে নয়, একদমই কাছে। এই যে আর বসেছিলাম, ভালো লাগছিল এখানেও। দেখো মেনু কার্ড দেখছিলাম সবাই কে কী খাবে। তারপর দেখো আমাদের খাবার চলে এসেছে, এই যে আমরা অর্ডার করেছিলাম বিরিয়ানি। তো মোটামুটি এখানকার বিরিয়ানি ভালোই ছিল, আর মাটির ভাঁড়ে করে বিরিয়ানি এনেছিল, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছিল আর খেতেও অনেকটাই ভালো। অনেক জায়গায় খেয়েছি, সেখান থেকেও অনেকটাই ভালো। তো আর রেস্টুরেন্টটা ছিল ভালো, পরিষ্কার। তো এই দেখো, আর ভালো লাগছিলো, বিরিয়ানির গন্ধটাও ভীষণ ভালো ছিল। আমাদের খাওয়া ওদিকে কমপ্লিট।
এটা হচ্ছে কুলফি আইসক্রিম।
আর তারপর লাস্টে আমরা এই যে আইসক্রিম খেলাম, সবাই ওখানেই একসঙ্গে বসে কে কী আইসক্রিম খাবে সেটা দেখে আমরা এখানে বসেই আইসক্রিম খা মানে খাচ্ছিলাম।
হ্যাঁ, এটা বাটি।
আর এখানে না টাইমটা কাটিয়েছি খাওয়া দাওয়ার মধ্যে, আমরা ভীষণ সুন্দর একটা টাইম কাটিয়েছি আর ভীষণ ভালো লাগছিল। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করব, আর বড় করব না, আমরা এখান থেকে সোজা বাড়িতে চলে যাব। আরও একবার এই যে আমরা সবাই এখানে একসাথেই ছিলাম দেখো, আর ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো, আর সবাইকে টাটা।